না দেখো, হাই করে দাও। হাই।
হ্যালো বন্ধুরা, চলো সবাই মিলে একটু ঘুরে আসি। প্লেসটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। বলতে বলতে আমরা পৌঁছে গেছি। আরে হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি নাইকালী মন্দিরে। আমি অনেক আগেই এসেছিলাম। এখানে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু নতুনত্ব হয়ে গেছে, যা আমার দেখা হয়নি, আজকে দেখা হলো। মিমি হওয়ার পর মা বাবাকে একসঙ্গে নিয়ে কোথাও যাওয়া হয়নি, এই আজকে এলাম। শুধু মা বাবা নয়, বৌদি, বৌদির মা বাবা, ওর দিদি, ইস্যু, ঈশান আর আমি আর মিমি তো আছি। আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। আজকে না ভীষণ রোদ, এতটাই রোদ যে তাকানো হচ্ছে না। দেখো চার সাইডে আরও নতুন করে কিছু ভাঙা হচ্ছে, গড়া হচ্ছে, এখনও ফুল কমপ্লিট হয়নি। এই যে আমরা এখন মায়ের কাছে চলে এসেছি। মায়ের মুখ দর্শন করে আমরা সবাই প্রণাম করে নিলাম। তারপরে দেখো দুষ্টু বুড়ির দুষ্টুমি, ছোটা শুরু করে দিয়েছে। এখানে না প্লেসটা অনেক বড়।
মায়ের মন্দিরের সাইডে এরকম পার্ক করা আছে, আর মন্দিরের সামনে এরকম পুকুর আছে। আমরা তো সবাই মিলে আজকের দিনটা খুব এনজয় করেছি। আর লাস্টে একটু আইসক্রিম না খেলে হয়? এই দেখো মিমি আইসক্রিম নিয়ে বসে গেছে, দেখো ওর কাছ থেকে শেখো কীভাবে আইসক্রিম খেতে হয়। শুধু খেলে হবে, গায়ে মাখতেও হবে। আর লাস্টে এইভাবে কাঠিটাকে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। টাকা দিয়ে কিনেছি বস, একটু যেন নষ্ট না হয়। যাই হোক বন্ধুরা, সবাই মিলে এবার ঘরে চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।